আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নাম্বার ব্রাঞ্চ। ব্রাঞ্চ ঠিকানা Haji tiles market, Jason gate, Noalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আজকে আপনাদের দেখাবো ষোলো ষোলো নতুন কালেকশন, যেগুলা দুই হাজার পঁচিশের বি গ্রেড মাল, একদম ফ্রেশ, সিরামিনা কোম্পানি। ভিউয়ার্স, বাইরে দিকে নিয়ে আসো, দেখাইতেছি সবাইকে। এই যে এগুলো হচ্ছে ভিউয়ার্স ষোলো ষোলো একদম নতুন কালেকশন, নতুন collection, high glossy H G B T polish. এগুলো হচ্ছে পিজিবিটি, একদম মিরর পলিশ যেরকম যেটাকে বলা হয় সেই কোয়ালিটির মাল ভিউয়ার্স। এগুলো হচ্ছে সব স্ট্রং বডি, সম্পূর্ণ পাথর বডি পুরোটাই। এগুলো হচ্ছে আপনার ষোলো ষোলো ভিউয়ার্স। দেখেন এই যে এটা কালেকশন, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে ভিউয়ার্স। সবাইকে একটা একটা করে সুন্দর সুন্দর করে দেখান। এগুলো হচ্ছে মাত্র ছিচল্লিশ টাকা ভিউয়ার্স, মাত্র ছিচল্লিশ টাকা। আপনি যেটাই নেন ছিচল্লিশ টাকা। এগুলো সম্পূর্ণ পাথর বডি আর স্ট্রং বডি ভিউয়ার্স। এই ডিজাইনটা আবার একটু রেট বেশি আছে ভিউয়ার্স, এই ডিজাইনটা যেটা দেখতেছেন এটা আবার একটু রেট বেশি আছে, এটা ছাড়া এগুলো সব ছিচল্লিশ টাকা। সো ভিউয়ার্স, এই যে আরো অনেকে আছে যে অফ হোয়াইট খুঁজতেছেন, ফুয়াংয়ের অফ হোয়াইট, এই যে এগুলো হচ্ছে অফ হোয়াইট, এগুলো হচ্ছে হোমোজেনিয়াস, একদম পাথর বডি, উপর নিচে এক কালার ভিউয়ার্স। এটা আপনার পুরোটা যেরকম দেখতেছেন উপরে সেম নিচে এরকম, এটা আপনার যত ক্ষয় হবে এমনই বের হবে ভিউয়ার্স। তো এটা হচ্ছে আপনার ষোলো ষোলো ফুয়াংয়ের অফ হোয়াইট। সো ভিউয়ার্স, আরো কালেকশন অভাব না, আমরা হচ্ছে তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, তিনটা কোম্পানির ডিলার। সো ভিউয়ার্স, ওয়াল টাইলস যেগুলো দেখাবো আজকে, সিবিসির আট বারো নতুন কালেকশন যেগুলো আসছে দুই হাজার পঁচিশের ওল্ড মডেল ভিউয়ার্স, সেগুলো দেখাবো। এই যে ভিউয়ার্স এগুলো দেখাও, এগুলো হচ্ছে ফুয়াং কোম্পানি, এগুলোর রেট একটু কম আছে, সব থেকে কম রেটের ভিতর ফুয়াং আছে। সো ভিউয়ার্স, এই যে এগুলো হচ্ছে আপনার সিবিসি কোম্পানি, এগুলো হচ্ছে মির, এগুলো পলিশ, এগুলো দেখেন, এগুলো হচ্ছে পাঞ্চের মাল, এগুলো হচ্ছে সিবিসি। যারা বেসিং, বাথরুম, কিচেন, ড্রয়িং এগুলো লাগাবেন সেক্ষেত্রে আপনারা যে এগুলো দিবেন ফুল, ফুলের ভিতর যেগুলো দিবেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার একবার পাঞ্চ, এগুলো কোনো ময়লা কোনো বাজার কোনো চান্সই নাই। এগুলো হচ্ছে আপনার একদম লেভেল সিস্টেমে পাঞ্চের বডি, এগুলো আপনার ময়লা বাঁচলে হালকা মোছা দিলেই ক্লিয়ার হবে। এই যে রান্নাঘরের জন্য আপনার এই ডিপ কালারটা দিতে পারেন, কারণ রান্নাঘরে তেল কেসটা পরে অনেকে ময়লা জাতীয় জিনিস পরে, সেই ক্ষেত্রে আপনার বোঝা যাবে কম। আর এই যে এগুলো হচ্ছে বাথরুম বেসিনে দিতে পারেন ভিউয়ার্স। দেখেন এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন ভিউয়ার্স, এগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, ভরপুর কালেকশন আছে, গোডাউন ভর্তি মাল। আপনারা শুধু আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, আপনারা মাল দেখবেন, দেখে চয়েস করবেন। মোবাইলে অনেক সময় কালার আসে না, সেক্ষেত্রে আপনারা সরাসরি দেখবেন, একটা মোবাইলে দেখবেন অন্যরকম, তা হবে না ভিউয়ার্স। আপনারা সরাসরি শোরুম ভিজিট করে দেখে নেবেন আমাদের শোরুম। তো ভিউয়ার্স, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে সব সিবিসি কোম্পানির মাল ভিউয়ার্স। এগুলো হচ্ছে পাঞ্চের মাল, একদম হান্ড্রেড পার্সেন্ট পলিশ, এগুলো কোনো ময়লা বাজার কোনো চান্সই নাই ভিউয়ার্স। এগুলো একদম নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের ওল্ড মডেল।
সো ভিউয়ার্স, আরো অনেক কালেকশন আছে আমাদের এখানে, অনেকে সিনারি খুঁজতেছে। তো সিনারি যারা নিতে চাচ্ছেন যে চায়না সিনারি যেগুলো বলা হয় আর কি, যে ভিউয়ার্স এগুলো হচ্ছে চায়না, এগুলো গ্লাস, এগুলো হাফ পার্সেন্ট গ্লাস থাকে এগুলো, এগুলো হচ্ছে চায়না সিনারি, এগুলো হচ্ছে আপনার ওয়ালের জন্য, এগুলো হচ্ছে। তো দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে চায়না, এগুলো হচ্ছে সিনারি। আবার এই যে কালেমা আছে, এগুলো চায়না গ্লাসের থ্রি ডি ভিউয়ার্স। দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে কালেমা চায়না, সিনারিও চায়না আছে ভিউয়ার্স, এগুলো সবই চায়না কালেকশন। এগুলো দেখান, এগুলো হচ্ছে ওয়ালের জন্য ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওয়াল। আবার ফ্লোরও আছে, যারা ফ্লোরের জন্য চাচ্ছেন ফ্লোরও আছে, আপনার ছয় পিসের আছে, চার পিসের আছে। সো ভিউয়ার্স, এই যে এগুলো হচ্ছে চার পিসের, এগুলো হচ্ছে floor scenery. So viewers, video আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করতে চাচ্ছি।